আসসালামু আলাইকুম, আমি নূর মোহাম্মদ বাইজিদ, গণিত বিভাগ, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, 2019-20 সেশনের। 1971 সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছে, যেখানে আমাদের লাখো শহীদ তাদের রক্ত ঝরিয়েছেন, আমাদের অনেক মাতা, অনেক বোন তাদের জীবন হারিয়েছেন, অনেকে ধর্ষণের শিকার হয়েছেন, তাদের সম্মান নষ্ট হয়েছে। কিন্তু আমরা স্বাধীনতা পেলেও এখন পর্যন্ত আমাদের বাংলাদেশ গত 53 বছর সে তার বৈষম্যতা থেকে রক্ষা পেতে পারেনি। 1947 সালে আমরা ব্রিটিশদের বৈষম্য থেকে রক্ষা পেয়েছি আন্দোলনের মাধ্যমে। 1971 সালে আমরা পাকিস্তানিদের বৈষম্যের হাত থেকে রক্ষা পেয়েছি আন্দোলন যুদ্ধের মাধ্যমে, রক্তক্ষয়ী যুদ্ধ করেছি। কিন্তু তারপরও 2024 সালে এসেও আমরা সেই বৈষম্য থেকে রক্ষা পেতে পারতেছি না। সেই সময় আমাদের বাংলাদেশে পাকিস্তানিরা কোটা নামে একটা বৈষম্যের মাধ্যমে আমাদেরকে পিছনে ফেলে রাখতো। এখনও বাংলাদেশে সেই কোটা বৈষম্য চলে যাচ্ছে, যেখানে দেখা যাচ্ছে 56% কোটা, যেখানে আমাদের 30% মুক্তিযোদ্ধা কোটা, যেটা পেয়ে যাচ্ছে যে এখন আপনি বলেন, এখন তো মুক্তিযোদ্ধারা কয়জন বেঁচে আছে? মুক্তিযোদ্ধা তো অনেকে বেঁচে নাই, এবং তাদের মধ্যে তাদের ছেলে মেয়েদের বয়সও দেখবেন যে প্রায় এখন তাদের ছেলে মেয়েদের আসলে চাকরির বয়সটা নাই, আছে কাদের বয়স? তাদের নাতি নাতনি। তো একটা বাংলাদেশ যদি আমরা বাংলাদেশের প্রেক্ষাপট বাদ দিয়ে যদি অন্যান্য দেশের প্রেক্ষাপট দেখি, বিশ্বের অন্যান্য যেসব রাষ্ট্র রয়েছে তাদের প্রেক্ষাপটে কোথাও আমার মনে হয় না তৃতীয় প্রজন্মকে কোটা দিয়ে বা কোটা দেওয়া হচ্ছে, কারণ তৃতীয় প্রজন্ম কোথাও কোটা পাচ্ছে না। তো আমাদের বাংলাদেশে কেন তৃতীয় প্রজন্মকে কোটা দেওয়া হবে? 2018 সালে যখন আমাদের কমিটি গঠন করে পরিপত্র ঘোষণা করা হয়েছিল, তখন বলা হয়েছিল একটা কথা যে বাংলাদেশকে বর্তমান বিশ্বের সাথে যদি তাল মিলিয়ে চলতে হয়, যদি দেশকে উন্নত করতে হয়, তাহলে কোটা বৈষম্যকে বাতিল করতে হবে এবং মেধাবীদের কাছে সুযোগ দিতে হবে যেন তারা এগিয়ে আসতে পারে, দেশের উন্নয়নে অংশগ্রহণ করতে পারে। আমাদের বাংলাদেশে যে এখন এত বেশি দুর্নীতি হচ্ছে, তার রিজন আপনি কি মনে করেন? আমার মতে বাংলাদেশে এই দুর্নীতির প্রধান কারণ এই কোটা বৈষম্য, কারণ একই জায়গা থেকে বারবার তারা ক্ষমতায় যাচ্ছে এবং তারা তাদের ক্ষমতা দুর্ব্যবহার করে বাংলাদেশের দুর্নীতিকে বেরিয়ে চলতেছে এবং বাংলাদেশের দুর্নীতির জন্য আমাদের দেশ অনেকটা পিছিয়ে পড়ছে। আমাদের দেশে যদি দুর্নীতি নিরসন করতে চাই, তাহলে আমাদের অবশ্যই কোটা বৈষম্যকে নিরসন করতে হবে।
ধন্যবাদ সবাইকে। আমি নুরুদ্দিন রাজু, সমাজবিজ্ঞান বিভাগের দ্বিতীয় বর্ষের প্রথম সেমিস্টারের ছাত্র। আমাদের দাবি মূলত একটাই, এক দফা দাবি নিয়ে আমরা মূলত এগোচ্ছি। আমাদের দাবি হচ্ছে সরকারি সকল গ্রেডে এবং শিক্ষা প্রতিষ্ঠানে সকল ধরনের বৈষম্যমূলক কোটা বাতিল করে সংসদে আইন পাশ করে সেটা সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে এবং শুধুমাত্র পিছিয়ে পড়া জনগোষ্ঠী যারা, তাদের জন্য ন্যূনতম কিছু কোটা রেখে বাকি সব কোটা বাতিল করতে হবে। পিছিয়ে পড়া জনগোষ্ঠী বলতে বোঝানো হচ্ছে যারা প্রতিবন্ধী কিংবা উপজাতি, তাদের ক্ষেত্রে। তাদের ক্ষেত্রে কিছুটা কোটা প্রাধান্য দেওয়াই যায়, কিন্তু যারা দেখা যাচ্ছে মুক্তিযোদ্ধা কোটা হচ্ছে 30%, টোটাল 56% কোটা, পোষ্য কোটা, নারী কোটা, জেলা কোটা সব মিলে নারীরা কিন্তু এখন কোনো অংশেই পিছিয়ে নেই। কাজে এই কোটা রাখারও কোনো যৌক্তিকতা নেই। মুক্তিযোদ্ধা কোটার ক্ষেত্রে এখন বর্তমানে স্বাধীনতার 50 বছর পরে মুক্তিযোদ্ধা কোটা রাখার কোনো যৌক্তিকতা নেই, কেননা মুক্তিযোদ্ধার সন্তান যারা, তাদের চাকরির বয়স অলরেডি শেষ হয়ে গেছে, কিন্তু তাদের নাতি নাতনিরা এই সুবিধা পাবে সেটা কোনোভাবেই যৌক্তিক না। কাজে আমরা সকল ধরনের বৈষম্যমূলক কোটা বাতিল এবং যারা পিছিয়ে পড়া জনগোষ্ঠী তাদের জন্য কিছু কোটা রেখে সংবিধানে সেটা আইন পাশ করে সংসদে সংবিধান অন্তর্ভুক্ত করতে হবে। এই দাবিতে আমরা এক দফা দাবিতে আন্দোলন করছি। আমরা আশা করছি নির্বাহী বিভাগ এটি সম্পূর্ণ আমলে নিয়ে একটি যৌক্তিক সমাধান দিবেন, আমরা সেটি প্রত্যাশা করছি। ধন্যবাদ।
ধন্যবাদ নিউজ 24কে। আপনারা জানেন যে আমরা কোটা বিরোধী, আসলে কোটা বিরোধী না, কোটা সংস্কারের জন্য আন্দোলন করছি। যে আন্দোলন আমাদের শুরু হয়েছিল 2018 সালে। তো আসলে 2018 সালে মাননীয় প্রধানমন্ত্রী সংসদ একটা হাইকোর্ট একটা পরিপত্রের মাধ্যমে সেখানে প্রথম এবং দ্বিতীয় শ্রেণীতে কোটা বাতিল করা হয়। কিন্তু আসলে আমরা কখনোই কোটা বাতিল চাইনি। আমাদের যে এখন এক দফা দাবি, আমাদের এক দফা দাবি হলো সরকারের চাকরিতে সকল শ্রেণীতে কোটাকে সংস্কার করা। সেখানে যারা পিছিয়ে, সংবিধানের আলোকে সংবিধানের 29 নং অনুচ্ছেদ অনুযায়ী যারা পিছিয়ে পড়া জনগোষ্ঠী অর্থাৎ অনগ্রসর জনগোষ্ঠীর জন্য ন্যূনতম পর্যায়ে এনে কোটাকে সংস্কার করা। কিন্তু আমরা দেখছি সেটা বারবার কালক্ষেপণ হচ্ছে। আমরা আশা রাখি বাংলাদেশের মন্ত্রিপরিষদ থেকে বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থা সেটার জন্য একটা ব্যবস্থা গ্রহণ করবে এবং কোটাকে সংস্কার করবে, এটা আমাদের আশা। কিন্তু আমাদের আর কিছু প্রশ্ন থেকে যায়, যেমন আমরা যদি আজকে বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের কথা বলি, যেসব মুক্তিযোদ্ধারা আমাদের দেশের সূর্য সন্তান, সে আমাদের দেশের মোট জনসংখ্যার যে পরিমাণে গেজেটভুক্ত মুক্তিযোদ্ধা মোট জনসংখ্যার 0.14%। তো সেখানে 0.14% মুক্তিযোদ্ধার জন্য 30% মুক্তিযোদ্ধা কোটা, সেটা আমাদের কাছে যৌক্তিক মনে হয় না। তাছাড়া আমরা যদি ঐতিহাসিকভাবেও দেখি, আমি আগেও অনেকবার বলেছি যে গণপরিষদের কথা যদি আমরা বলি, সেখানে বঙ্গবন্ধু ইন্টারিম অর্থাৎ অন্তর্বর্তীকালীন সময়ের জন্য শুধুমাত্র পঙ্গু এবং শহীদ মুক্তিযোদ্ধাদের জন্য কোটার কথা বলেছেন। পরবর্তী সময়ে বাংলাদেশের সংবিধানে 29 নং অনুচ্ছেদে শুধুমাত্র অনগ্রসর জনগোষ্ঠীর কথা, মুক্তিযুদ্ধের কথা, কোটার কথা বলা হয়েছে, বাট সেখানে স্পেসিফিকলি মুক্তিযোদ্ধা কোটা বা অন্য কোনো কথা উল্লেখ নেই। এ কারণে আমরা আশা রাখছি বাংলাদেশ সরকার আমরা যে আন্দোলন করছি, সে আন্দোলনের পরিপ্রেক্ষিতে আমাদের দাবি মেনে নিয়ে একটি যৌক্তিকভাবে একটি কোটা সংস্কার করবে। সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি Shubho, physics department, final year. So আমাদের আজকে ছাত্র সমাজের যে দাবি, আমরা কোটা প্রথা সংস্কার চাই। কোটা প্রথা নট, কোটা প্রথা নিপাত যাক বা বিলুপ্ত হোক, আমরা কোটা প্রথা সংস্কার চাই। আমরা আমাদের যে মহান মুক্তিযুদ্ধ হয়েছিল, আমাদের যে মুক্তিযুদ্ধের যে মহান সূর্য সন্তান, আমরা তাদের রক্তের বিনিময়ে যে আমরা এই সবুজ স্বাধীন একটা রাষ্ট্র গঠন করতে পেরেছি, সেক্ষেত্রে তখন আমাদের কিন্তু আমরা বৈষম্যমূলক একটা রাষ্ট্র, ন্যায়, বৈষম্যহীন ন্যায় ও সততার একটা রাষ্ট্র গঠনের জন্যই তারা কিন্তু যুদ্ধ করেছিল। আমরা পাকিস্তানের যে তারা আমাদের যে বৈষম্যমূলক তারা যে কর্মকাণ্ডগুলো করছিল, তারা আমি একটু প্রতিবেদন আপনাদেরকে তুলে ধরাই। যেমন আপনার হচ্ছে দেখেন, পাকিস্তান আমলে যখন আমরা পূর্ব পাকিস্তান হিসেবে ছিলাম, আপনার প্রেসিডেন্টের সচিবালয়ে বাঙালি ছিল আপনার হচ্ছে 29% এবং পশ্চিম বাঙালি ছিল হচ্ছে 81% এবং দেশ রক্ষার ক্ষেত্রে ছিল 8.1% আর পশ্চিম পাকিস্তানে ছিল আপনার 91.9%। আপনার এর দেখতে গেলে শিল্পক্ষেত্রে 25.7% বাঙালি ছিল আর 74.3% ছিল পশ্চিম পাকিস্তানি। এরকমভাবে আমরা ধারাবাহিক যদি দেখি, তথ্য, শিক্ষা, স্বাস্থ্য, আইন, কৃষিক্ষেত্রে বাংলাদেশের সুযোগ সুবিধা ছিল কত? 21% এবং পশ্চিম পাকিস্তানে ছিল কত? 39%। সো দেখা যায় আমাদের যে মৌলিক অধিকার আছে, শিক্ষা, বস্ত্র, শাসন, তারপর আপনার প্রেসিডেন্ট, শিক্ষা, স্বাস্থ্য, আইন, কৃষি, সকল ক্ষেত্রে হচ্ছে কি পশ্চিম পাকিস্তানরা বেশি সুযোগ সুবিধা পায় এবং পূর্ব বাংলার যে আমরা স্বাধীনতাকামী মানুষ যারা ছিলাম, তারা আমাদেরকে এই বৈষম্যের আমরা শিকার হতাম। সে আমাদের দেখা যাচ্ছে যে আমাদের এই যে ছাত্র সমাজ যে বিষয়টা, যে আমাদের সেই দেখেন 56% হচ্ছে কোটা, যেখানে আমরা মুক্তিযুদ্ধ কোটা আছে, জেলা কোটা আছে, আপনার নারী কোটা আছে, আর অন্য অন্য যেটা কোটা আছে, সেখানে সংবিধানের কোথাও কোটা রাখতে হবে এরকম কোনো দলিল নাই। আপনার সংবিধানের 29 নম্বর অনুচ্ছেদে আছে প্রজাতন্ত্র বা সরকারি সকল চাকরিতে, মানে এখানে একমাত্র অনুচ্ছেদ আর্টিকেল 29-এ সেখানে শুধু বলা আছে যে প্রজাতন্ত্র এবং সরকারি চাকরিতে সকল নাগরিকের সমান সুযোগ সুবিধা সে ভোগ করবে। এক্ষেত্রে এখানে আরেকটা বিষয় এখানে আছে যে ধর্ম, বর্ণ, সকলের উদ্যোগে এখানে কেউ কারো মানে পক্ষপাতিত্ব করতে পারবে না। শুধুমাত্র অনগ্রসর এবং পিছিয়ে পড়া বিশেষ চাহিদা সম্পন্ন জাতিগোষ্ঠীর জন্য, আমরা যারা মানে প্রতিবন্ধী যাদেরকে বলি, তাদের জন্যে সরকার কোটা ব্যবস্থা এবং সংবিধানের আইন অনুযায়ী মানে আইন বিভাগ সেটা সংসদের মাধ্যমে সেটা ঘটনা এটা করবে। এখন আমাদের একটা বিষয় আছে, দেখেন মুক্তিযুদ্ধের সন্তানরা আমাদের কিন্তু দেখা গেলে যে মুক্তিযুদ্ধের সন্তানরা কিন্তু আসলে পিছিয়ে পড়া জনগোষ্ঠী না। আমরা যদি পিছিয়ে পড়া জনগোষ্ঠী আসলে, মানে আমরা যদি বলি যে পিছিয়ে পড়া জনগোষ্ঠী আসলে কারা, আমাদের দেখেন বাংলাদেশ হচ্ছে কৃষি প্রধান একটা দেশ। বাংলাদেশের কৃষক, জেলে, দিনমজুর, আমার ধরতে গেলে এরাই কিন্তু পিছিয়ে পড়া জনগোষ্ঠী। এবং প্রবাসে যারা দেশের মায়া সকলের ত্যাগ করে যারা দেশের বাইরে আছে, তারা কিন্তু হচ্ছে কোঠার আসলে মেইন হকদার ধরতে যারা ধরা যায়। কিন্তু আমাদের দেখেন এই বাংলাদেশে আপনার হচ্ছে কি রাজার ছেলে রাজা হবে, যেমন আমার পূর্ববর্তী এক ভাই বলে গেল যে পোষ্য কোটাটা। এখানে দেখেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের এরা অবশ্যই এরা বাংলাদেশের সর্বোচ্চ অবস্থানে থাকে, তাদেরকে আমরা মানে আপনার বিশ্ববিদ্যালয় তাদের যে ইয়েতে, সেক্ষেত্রে তাদেরকে আমরা পোষ্য কোটা দিছি। বাট এটা কিন্তু আসলে এটা একটা মানে আপনার এটা চরম চরম লেভেলের একটা বৈষম্য। কিন্তু দেখা যায় এখানে কৃষক, কৃষকের ছেলে, দিনমজুর ছেলে, যেমন আমি যদি ব্যক্তিগতভাবে বিষয়টা বলি, আমি নিজে আমি হচ্ছে হলো গ্রাম্য জায়গা থেকে উঠে এসেছি। সে আমি নিজে যখন আমি অ্যাডমিশন টেস্ট যখন দিছি বিভিন্ন কুয়েট বা চুয়েট বা অন্য অন্য জায়গায় যে গেলো ইউনিভার্সিটি, আমার যেখানে পছন্দ সাবজেক্টটা আমি কোটার কারণে পাইনি। আমি পছন্দের সাবজেক্টগুলো কি কোটার কারণে পাইনি। দেখা গেলো আমার পিছনে যারা আছে তারা কোটার কারণে হচ্ছে আগে গেছে, আমি হচ্ছে আমি পছন্দ সাবজেক্ট থাকলে আমি সেটা কি পাইনি। সো নিজে আমি বৈষম্যের হচ্ছে শিকার। সো আমি বিশ্ববিদ্যালয় এবং শিক্ষা প্রতিষ্ঠানে এই বৈষম্যটা নিরসন করতে চাই। আরেকটা বিষয় যেখানে আপনি চিন্তা করেন, দেখেন আমি যখন পড়াশোনা করছি স্কুল কলেজ বা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, আমি দেখছি যে মুক্তিযুদ্ধের সন্তানরা সুযোগ সুবিধা, হ্যাঁ মুক্তিযুদ্ধটা আমরা অবশ্যই তাদেরকে সম্মান করি, ঠিক আছে। বঙ্গবন্ধু যে আপনার 1972 সালে, বিশেষ মানে 1973 সালে, 1973 সালে যে পঙ্গু এবং যুদ্ধ বিধ্বস্ত যে মুক্তিযোদ্ধা হতাহত, আহত এবং হতাহত পঙ্গু মুক্তিযোদ্ধাদের জন্য যে সরকারি চাকরি ব্যবস্থা করেছিল, আমার 315, আমি যতটুকু একটা সার্ভে পড়লাম যেখানে 360 জনেরকে সরকার চাকরি দিয়েছিল, সেটা হচ্ছে 19, এবং এটা ছিল 1972 সালের স্থায়ী একটা আইন। বাট সরকার সেই স্থায়ী আইনের উপর ভিত্তি করে মুক্তিযুদ্ধের সন্তানদের, বা এটা কি পরিমাণ একটা অযৌক্তিক ভাই, মুক্তিযুদ্ধের মানে একজন মুক্তিযোদ্ধা, তারপর হচ্ছে মুক্তিযুদ্ধের সন্তানরাও পাইতে পারে, মুক্তিযুদ্ধের নাতিনরা কেন পাবে? এবং আরেকটা বিষয় হচ্ছে হলো আপনাদের মাধ্যমে হচ্ছে সরকার এবং বিচার বিভাগে বিষয়টা বলতে চায় যে একটা পরিবার যখন একবার সুযোগ সুবিধা পাবে, সে যেন বাকি একবার সুযোগ না পায়। আমরা কোটা সংস্কার চাই। আর কোঠার আসলে মেন হকদার হচ্ছে শ্রমজীবী কৃষক, দিনমজুর ছেলেরা এবং জেলে ছেলে যারা মানে কঠোর পরিশ্রম করে। দেখা গেল আমরা যারা সাধারণ জনগণ, তারা সে সুযোগ থেকে সুবিধা পাচ্ছি না। আবার আপনার যদি রেল মন্ত্রণালয়ে একটা আপনি দেখছেন যে রেল মন্ত্রণালয়ে সে পরিমাণ হচ্ছে দুর্নীতি হচ্ছে, এবং এখানে একটা পোষ্য কোটা আছে।
সে পোষ্য কোটা হচ্ছে আপনি দেখেন রেল এখানে অনেক ধরনের দুর্নীতি আছে। সো এক্ষেত্রে সাধারণ জনগণ যেতে পারতেছে না। আপনারা নিজেই বলতে পারেন যে পোষ্য কোটা রেল মন্ত্রণালয়ে মনে হয় 50-এর উপরে হচ্ছে কোটা আছে। আবার আপনার হচ্ছে বিভিন্ন ধরনের নন ক্যাডারে আপনার 70% কোটা আছে, আবার প্রাথমিক বিদ্যালয়ে 96% কোটা আছে। সো আমাদের ছাত্র সমাজের সকলের মূল বক্তব্য এবং এক দফা সরকারি চাকরি সকল গ্রেডের, শুধু প্রথম এবং দ্বিতীয় শ্রেণী না, সকল গ্রেডের প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ সরকারি স্বায়ত্তশাসিত, অর্ধ স্বায়ত্তশাসিত যত ধরনের প্রতিষ্ঠান আছে, সকল প্রতিষ্ঠান থেকে কোটা প্রথা আমরা সংস্কার চাচ্ছি এবং শুধুমাত্র পিছিয়ে পড়া জনগোষ্ঠী, অনগ্রসর জনগোষ্ঠী এবং বিশেষ চাহিদা সম্পন্ন জনগোষ্ঠী যাদের প্রতিবন্ধ, তাদের জন্য সরকার বাংলাদেশ সংবিধান অনুযায়ী তাদের জন্য কোটার সংস্কার রাখতে পারে এবং সেটা যাতে ন্যূনতম পর্যায়ে থাকে। এ কথাটা বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাকিল, ইংরেজি বিভাগ, আমি থার্ড ইয়ার ফার্স্ট সেমিস্টারে আছি। আর হচ্ছে আমি যে বিষয়টা নিয়ে কথা বলছি সেটা হচ্ছে কোটা বৈষম্যের যে আন্দোলন আমরা করছি এটা সম্পর্কে। দেখেন, আমরা ব্রিটিশদের অধীনে ছিলাম প্রায় 200 বছর। তো ব্রিটিশদের অধীন থেকে আমরা স্বাধীন হয়েছি, পাকিস্তান হয়েছি। পাকিস্তান থেকে আবার বৈষম্যের কারণে আমরা এই দেশ স্বাধীন হয়েছি। তো মূল জায়গাটা ছিল আমাদের দেশ স্বাধীন হওয়া বা যুদ্ধ বা ব্রিটিশ থেকে মুক্ত হওয়ার মূল উদ্দেশ্য ছিল বা মূল জায়গাটা ছিল আমাদের বৈষম্য। তো দেখা যাচ্ছে আমরা 1971 সালে এই দেশ স্বাধীন হওয়ার পর এখন 2024 সালে এসে প্রায় স্বাধীনতার 55 বছর পর এসেও আমরা সেই বৈষম্যেরই শিকার হচ্ছি। তো আমাদের এখানে মূল বৈষম্যটা হচ্ছে মেধার কোঠার। দেখেন, আমাদের দেশের যেই মোট জনসংখ্যা আর এই জনসংখ্যার তুলনায় যাদেরকে কোঠা দেওয়া হচ্ছে সেটা খুবই নগণ্য। মানে দেখেন, মুক্তিযোদ্ধাদের জন্য চলে 30% কোঠা দেওয়া হচ্ছে। মুক্তিযোদ্ধারা হচ্ছে এদেশের সূর্য সন্তান। তাদের ত্যাগের বিনিময়ে, তাদের আত্মত্যাগের বিনিময়ে আমাদের এই দেশ স্বাধীন হয়েছে, এটা নিঃসন্দেহে বলা যায়। কিন্তু তারা হচ্ছে অন্যান্য যে সকল সুযোগ সুবিধা আছে, যেমন তারা ভাতা পাচ্ছে, বিভিন্ন ধরনের চিকিৎসা ভাতা পাচ্ছে, পরিবহন ভাতা পাচ্ছে, ওই সকল কিছুতে আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু একটা বিষয় হচ্ছে তাদের যে নাতিপুতি কোঠা বা তাদের যে বর্তমানে ছেলে পেলেও নাই, তাদের যে নাতিপুতির কোঠা যে চাকরির ক্ষেত্রে, বিশ্ববিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে বা শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির ক্ষেত্রে যে কোঠাটা নিচ্ছে, এটা সম্পূর্ণ একটা অযৌক্তিক। কেন অযৌক্তিক? যে তারা যদি আসলে কোঠার ভিত্তিতে দেশের দায়িত্বভার গ্রহণ করে, দেশের প্রশাসন ক্ষেত্রে আসে, দেশের অর্থনীতির ক্ষেত্রে আসে, তাহলে মেধাবীরা কি করবে? মেধাবীরা একমাত্র তাদের লক্ষ্য থাকবে যে যেহেতু দেশে সুযোগ পাচ্ছে না, তারা বিদেশ চলে যাবে। তো বিদেশ চলে গেলে অটোমেটিক এই দেশের অর্থনীতিটা ভঙ্গুর হয়ে পড়বে এবং আমাদের দেশ বহির্বিশ্বের সাথে তাল মিলিয়ে সামনের দিকে আগাতে পারবে না। আরও কয়েকটা কোটা হচ্ছে, যে কোটা হচ্ছে নারী কোটা। নারীদের জন্য যে 10% কোটা রাখা হয়েছে, আসলে বর্তমানে প্রেক্ষাপটে আসলে কি নারীরা অনগ্রসর? অবশ্যই নারীরা ছেলেদের সাথে পাল্লা দিয়ে সামনের দিকে আগাচ্ছে। তো এটা আসলে নারীদের কোঠা রাখার কোনো যৌক্তিকতা হয় না। আর একটা পূর্ববর্তী ভাইরা বলে গেছেন যে আসলে পোষ্য কোঠা, পোষ্য কোঠা হচ্ছে রাজার ছেলে রাজা হবে, মন্ত্রীর ছেলে মন্ত্রী হবে। এটা আসলে স্বাধীন সার্বভৌম বাংলাদেশে এই কথাটা এখন হাস্যকর। তো সবকিছু মিলিয়ে আসলে এটাই বলতে চাই যে কোঠা হচ্ছে আমাদের বাংলাদেশের ছাত্র জনতার একটা ন্যায্য অধিকার। এই কোঠার বৈষম্য দূর করে আমাদের সকলকে আমাদের ন্যায্য অধিকার, মেধার যে অধিকার, আমাদের মেধার মাধ্যমে আমরা যে দেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার যে আমাদের স্বপ্ন, এই স্বপ্নের অধিকার রক্ষার জন্য আপনারা কোঠাকে একটা ন্যূনতম পর্যায়ে এনে, মানে ন্যূনতম পর্যায়ে সংস্কার এনে, যেমন দেশের নিম্ন শ্রেণী যারা আছে, নিম্ন যারা পিছিয়ে পড়া জনগোষ্ঠী আছে, যেমন প্রতিবন্ধী আছে বা উপজাতি আছে, তাদেরকে ন্যূনতম একটা কোঠা দিয়ে এ কোঠাকে সংস্কার করার দাবি জানাচ্ছি। সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি আসাদুল্লাহ আল গালিব, শিক্ষার্থী, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, কর্মী, বৈষম্য বিরোধী আন্দোলন, ছাত্র আন্দোলন। আপনারা সকলেই জানেন বাঙালি জাতির ইতিহাস বৈষম্যের বিরুদ্ধে লড়াইয়ের ইতিহাস, এবং এই লড়াইয়ে সর্বদা ছাত্র সমাজ সামন থেকে নেতৃত্ব দিয়েছে। এবারও কোটা বৈষম্যের বিরুদ্ধে ছাত্র সমাজ জাগ্রত হয়েছে, সামন থেকে নেতৃত্ব দিচ্ছে। পূর্ববর্তী আমার সহযোদ্ধারা ইতিমধ্যেই কোটার অযৌক্তিকতা তুলে ধরেছেন, কোটার দুর্বলতা তুলে ধরেছেন, তুলে ধরে বিষয়টাকে ব্যাখ্যা করেছেন। আমি এ পর্যায়ে এখান থেকে দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই, কোটা একটি বৈষম্য, কোটা অযৌক্তিক। শুধুমাত্র সংবিধান অনুযায়ী পিছিয়ে পড়া অনগ্রসর জনগোষ্ঠীর জন্য কোটাকে ন্যূনতম পর্যায়ে নিয়ে এসে কোটা বৈষম্য দূর করতে হবে। অন্যথায় ছাত্র সমাজের যে এক দফা দাবি, সেটা যতক্ষণ না পর্যন্ত আদায় হচ্ছে, আমরা আমাদের আন্দোলন সংগ্রাম চালিয়ে যাব। আমাদের আন্দোলন সংগ্রামে আমরা দেশবাসীকে অংশগ্রহণের আহ্বান করছি। আমরা নির্বাহী বিভাগের কাছে আবেদন জানাচ্ছি, আপনারা দ্রুত আমাদের দাবি মেনে নিয়ে একটি 2018 সালের মতো আমরা আর পূর্বে যে একটা পরিপত্র দিয়ে আমাদেরকে ধোকার মধ্যে রাখা হয়েছিল, আমরা এই ধরনের কোনো পরিপত্র এবার মানব না। আমাদেরকে সকল গ্রেডে সকল ধরনের বৈষম্যমূলক কোটা বাতিল করে সংসদের মাধ্যমে একটি স্থায়ী সমাধান দিতে হবে। এই দাবি রেখে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে।